সুস্বাগতম। স্যার রমেশচন্দ্র ঊনবিংশ শতাব্দীতে যুগান্ত সৃষ্টিকারী বাংলার বহু বিশিষ্ট আইনজ্ঞ দেশপ্রেমিক ব্যক্তির মধ্যে অন্যতম। তার প্রপিতামহ কালীপ্রসন্ন মিত্র নদিয়ার জেলা শাসক দপ্তরে একজন কর্মী ছিলেন। তিনি তার ব্যক্তিগত গুণাবলীর জন্য বিশেষভাবে সমাদৃত হন। এই বিশিষ্ট আইনজ্ঞকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল পরহিতৈষী সমাজসেবী আইনজ্ঞ রমেশচন্দ্র মিত্র, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। তিনি কুলুটোলা ব্রাঞ্চ স্কুলে শিক্ষালাভ করেন। এই স্কুলের নাম পরে বদলে হেয়ার স্কুল রাখা হয়। 1858 সালে সিনিয়র স্কলারশিপ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রমেশচন্দ্র মিত্র 1800 প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তিনি 1860 সালের মার্চে স্নাতক ডিগ্রি লাভ করেন। 1861 সালে বিএলএ অধুনা LLB পাস করেন। তিনি সদর দেওয়ানি আদালতে উকিল হিসাবে নিজের নাম তালিকাভুক্ত করেন। পরে হাইকোর্টে যোগ দেন। রমেশচন্দ্র মাত্র 21 বছর বয়সে আইনজীবী হিসাবে কর্মজীবন শুরু করেন। রমেশচন্দ্র বিবেক বুদ্ধিসম্পন্ন, শ্রমশীলতা ও চারিত্রিক দৃঢ়তার জন্য ওই পেশায় সাফল্য লাভ করেন। তৎকালীন নেতৃস্থানীয় আইনজীবী দ্বারকানাথ মিত্র ও অনুকূলচন্দ্র মুখার্জি সেদিন রমেশচন্দ্রের মধ্যে ভাবি সাফল্যের প্রতিশ্রুতি খুঁজে পান। সেই সঙ্গে তার এক মহাপুরুষের সম্ভাবনার বিচ্ছুরণ অনুভব করেন। ওকালতি পেশায় প্রথম ভাগে তৎকালীন অ্যাডভোকেট জেনারেল মিস্টার T.S. কাইয়র মাধ্যমে হেজ রিপোর্ট তৈরিতে তাকে দায়িত্ব পালন করতে হয়। অল্প সময়ের মধ্যে রমেশচন্দ্র তার পেশার প্রথম সারিতে উঠে আসেন। তিনি আইনগত সূক্ষ্মদর্শিতা ও উৎকৃষ্ট সততার জন্য খ্যাতি লাভ করেন। যোগ্যতা বলি বিচারপতি মিস্টার কেম্প এর দৃষ্টি তিনি আকর্ষণ করেন। বিচারপতি দ্বারকানাথ মিত্রের পরলোক গমনে তাকে হাইকোর্ট বেঞ্চে নিযুক্ত করা হয়। 1874 খ্রিস্টাব্দে 25শে ফেব্রুয়ারি স্যার উইলিয়াম মার্কবির সঙ্গে বেঞ্চে প্রথম আসন গ্রহণ করেন। মার্কবি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রেসিডেন্ট পদে তাকে নির্বাচিত করার ব্যাপারে মুখ্য ভূমিকা পালন করেন।
স্মর্তব্য, রমেশচন্দ্র প্রথম ভারতীয় যিনি ওই পদে নির্বাচিত হন। বাংলার প্রধান বিচারপতি স্যার রিচার্ড গার্থ 1882 সালে ছুটিতে ইংল্যান্ডে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেন। রমেশচন্দ্র সে সময় সবচেয়ে সিনিয়র পিউনি জজ ছিলেন। লর্ড রিপন রমেশচন্দ্রকে প্রধান বিচারপতির দায়িত্ব পালনের নির্দেশ দেন। রিপনের এই সিদ্ধান্তকে অ্যাংলো ইন্ডিয়ান সংবাদপত্রে বিপুলভাবে সমালোচনা করলেও তিনি তাতে কর্ণপাত করেননি। সেক্ষেত্রে রমেশচন্দ্র প্রথম ভারতীয় হিসাবে ওই গুরুত্ব দায়িত্ব পালন করেন। বলা বাহুল্য, সেই দায়িত্বভার তিনি যথাযথভাবে সম্পন্ন করেন। এই সময়কালে তার দায়িত্বপূর্ণ আচরণ ও পরিচালনা তার মনোনয়নকে যথোপযুক্ত বলে প্রমাণ হয়। 1846 1886 খ্রিস্টাব্দে পুনরায় বিচারপতি রমেশচন্দ্র মিত্র দ্বিতীয়বার অস্থায়ী বিচারপতির দায়িত্ব পালন করেন। অবশেষে 1889 সালের শেষ ভাগে 16 বৎসরব্যাপী দুষ্কর দায়িত্ব পালন করে 18,000 টাকা অবসরকালীন ভাতা সমেত হাইকোর্টের বেঞ্চ থেকে অবসর নেন। 1879 খ্রিস্টাব্দের 20শে ডিসেম্বর হাইকোর্টের উকিলরা রমেশচন্দ্রের বিদায় গ্রহণকালে তাকে সম্মান জানাতে এক স্মরণীয় ভাষণ দেন। বিচার বিভাগ থেকে অবসর নেওয়ার পর রমেশচন্দ্র জনকল্যাণমূলক কাজে লিপ্ত হন। তিনি বহু রাজনৈতিক সংস্থা, বিভিন্ন সমিতি ও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান ও সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে সভাপতি বা সহসভাপতি পদে দায়িত্ব পালন করেন। বলা বাহুল্য, তার যোগদানের ফলে এইসব প্রতিষ্ঠানসমূহ ব্যাপকভাবে উপকৃত হয়। তিনি অভিজাত সমাজের ব্যক্তিগত পারিবারিক কাজিয়া মেটাতে হামেশাই বিচারকের দায়িত্ব পালন করেন। তিনি 1886 থেকে 1887 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান পাবলিক সার্ভিসের সদস্য ছিলেন। 1882 খ্রিস্টাব্দে তাকে ব্যবস্থাপক পরিষদে অন্যতম সদস্য হিসেবে মনোনয়ন করা হয়। তিনি স্বাস্থ্যের কারণে এক বছর পর তিনি ওই পদ থেকে অব্যাহতি নেন। রমেশচন্দ্র ভবানীপুর করদাতা সমিতি প্রতিষ্ঠা করেন। তিনি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের the জমিদারি পঞ্চায়েত এবং the property association এর ক্যালকাটার আলোচনা সুস্পষ্ট ভূমিকা পালন করেন। ডাক্তার মহেন্দ্রলাল প্রতিষ্ঠিত ইন্ডিয়ান সায়েন্স অ্যাসোসিয়েশনে তিনি সহসভাপতি ছিলেন। তিনি কলকাতার সিটি কলেজ প্রতিষ্ঠার প্রথম সারির সংগঠক ছিলেন। আনন্দমোহন বসু সিটি কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়াও মিসেস এনি বেসান্ত প্রতিষ্ঠিত বেনারসের সেন্ট্রাল হিন্দু কলেজ প্রতিষ্ঠার পেছনে রমেশচন্দ্রের বিপুল সমর্থন ছিল। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরলোক গমন পর তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন কমিটির সভাপতির দায়িত্ব সুচারুভাবে সম্পন্ন করেন।
ভবানীপুরে সাউথ সাবার্বান স্কুল প্রতিষ্ঠার সময় প্রধান সংগঠক তিনি ছিলেন। তিনি গোঁড়া হিন্দু হওয়া সত্ত্বেও নারী শিক্ষার প্রতি সমর্থন জানিয়ে ভবানীপুরে বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এই বিদ্যালয় আজ ও তার নাম বহন করে চলেছে। তাকে 1890 সালে 90 খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজ নাইট উপাধিতে সম্মানিত করেন। পরে তিনি কেসিআই পদবিতে ভূষিত হন। স্যার রমেশচন্দ্র মিত্র ভারতীয় জাতীয় কংগ্রেস আন্দোলনে যোগদান করেন। তদানীন্তন কংগ্রেস নেতারা তাকে সংগ্রামে একজন পরামর্শদাতা হিসাবে মূল্যায়ন করেন। 1896 সালের ডিসেম্বর মাসে কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের দ্বাদশ অধিবেশনে তাকে সম্বর্ধনা কমিটির সভাপতি করা হয়। এই অধিবেশনে প্রদত্ত ভাষণে সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে বিচক্ষণ আলোচনা করেন। হিন্দু মুসলিমদের মধ্যকার বিরুদ্ধাচরণ এক অতিকথা। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল স্যার রমেশচন্দ্র তার জীবদ্দশায় একজন প্রকৃত সমাজ সংস্কারক ছিলেন। তিনি আত্মীয় স্বজন ও স্বজাতির হুমকি ও ক্রুদ্ধ প্রতিবাদ সত্ত্বেও তার পুত্র বিনোদকে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ড প্রেরণ করেন। এছাড়া তার ছেলে দেশে ফিরলে প্রায়শ্চিত্ত করার প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। তখন তিনি বলেন, ইংল্যান্ডে প্রবাসে গিয়ে সে কোনো অন্যায় করেনি, সুতরাং প্রায়শ্চিত্তের প্রশ্নই নেই। ব্যক্তিগত জীবনে নম্র, সদাচারী ও পরহিতৈষী স্বভাবের জন্য তাকে সকলেই সম্মান প্রদর্শন করত এবং ভালোবাসত। মানুষ হিসাবে স্যার রমেশচন্দ্র ছিলেন নির্মল চরিত্রের অধিকারী। তার চরিত্রের বহুগুণ ছিল মনোমুগ্ধকর সারল্য ও কোমল আচরণ। তিনি সূক্ষ্মদর্শী ও মার্জিত ধীশক্তির অধিকারী ছিলেন, যা কদাচিৎ দৃষ্ট হয়ে থাকে। স্যার রমেশচন্দ্র ছিলেন একজন মৌনকর্মী। সারা জীবন ধরে বিপুল ও বিশাল অধ্যবসায়পূর্ণ কাজে কখনো প্রদর্শনের আকাঙ্ক্ষায় হল্লা জোড়া দেননি। সমাজের উচ্চস্তরে অবস্থান করে বিশেষ অধিকারের বরাতে অনেক কিছু করার সুযোগ হস্তগত থাকা সত্ত্বেও তিনি ওই সান্নিধ্য থেকে সবসময় দূরে থেকেছেন। মানুষের প্রতি ছিল তিনি বিনীত ও শ্রদ্ধাশীল। স্যার রমেশচন্দ্র মিত্র তার জীবনের শেষ ভাগে বেশ কয়েক বছর রোগ ভোগ করেন। 1899 সালের 14ই জুলাই ভবানীপুরে তার বাসভবনে 59 বৎসর বয়সে বহুমূত্র রোগে আক্রান্ত হয়ে পরলোকগমন করেন। মৃত্যুকালে তিনি তিন সন্তান রেখে যান। তারা হলেন মন্মথ রায়, মন্মথনাথ, বিনোদচন্দ্র ও প্রভাসচন্দ্র।
স্যার রমেশচন্দ্রের প্রয়াণে কলকাতা শোকের ছায়া নেমে আসে। সবচেয়ে উল্লেখযোগ্য শোকসভা 1899 সালের 29শে জুলাই ভবানীপুর প্রভাবশালী বাসিন্দারা স্থানীয় লন্ডন মিশন ইনস্টিটিউশনে বিচারপতি মাধবচন্দ্র ঘোষের সভাপতিত্বে আয়োজন করেন। এই স্মরণীয় সভায় তৎকালীন সমাজের অভিজাত ব্যক্তিত্বরা ছিলেন। তিনি ছিলেন আইন নৈপুণ্য এবং পাণ্ডিত্য এবং পাণ্ডিত্যের মিশ্রণতা ফুটে উঠত তার দর্শনেই। তিনি সবসময় এলাকার মানুষের আইন মাপক যেমন সমস্ত জায়গায় তার পরিধি আজও ছড়িয়ে রয়েছে। তিনি এই হাইকোর্টে নয় শুধু, তার চলাফেরা ছিল সময় অন্য অন্য কোর্টেও, কিন্তু তিনি আজও অম্লান অক্ষয় হয়ে আছেন মানবের মাঝে। বন্ধুগণ, আমার এই সময় সংক্ষিপ্ত ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।